চায়নারা এটা তৈরি করতে পারে, তো আমি চেষ্টা করলে হয়তো আমিও পারবো। একটা চায়না গাড়িকে পুরোটাকে পোস্টমর্টেম করলাম, ওরা বলবে যে তুমি কি চাও, তখন আমাকে তখন ওদেরকে বোঝাতে হয়েছে যে আমি আসলে পুরো গাড়ি দরকার নেই, আমাকে ভেতরের যে পিছন নিচের যে ইলেকট্রিক্যাল যে পার্টসগুলো ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো লাগবে। তখন ওরা বলতেছে যে যেগুলো লাগবে তো সেটা তোমার পরিপূর্ণ একটা আমাকে স্পেসিফিকেশন দাও যে আমাকে আসলে কি লাগবে। তখন আমি তাদেরকে স্পেসিফিকেশন দিলাম। আপনার সবসময় আনা হতো, আনতে আনতে তখন আমার মনে হলো যে একটা জিনিস আমি যেহেতু আনছি তো এটা আমি দেশে তৈরি করি, কারণ হচ্ছে গাড়ির প্রাইস প্লাস হচ্ছে যে আপনার ফ্রেট কস্ট সহ এটা অনেক প্রাইস চলে আসে বাংলাদেশে আনতে আনতে। আমি তখন চিন্তা করলাম এগুলো যদি আমি তৈরি করে বাংলাদেশে যদি করি, কস্টিং যদি করি, কস্টিং করে দেখলাম যে চায়না থেকে যেই দামে আসে সেই দামে হাফ আমি বাংলাদেশে সেল করতে পারছি একই জিনিস। বর্তমানে আমি যে কোয়ালিটিটা বা যেই আউটলুকটা এখন বর্তমানে গলফ কার্টে এনেছি, সেটা যদি আপনি সিমিলার একটা চায়নার গলফ কার্ট যদি আমার এটার পাশাপাশি রাখেন, দেখলে আপনার মনে হবে যে না, অ্যাজ it is এটাও চায়না, আমি যদি এটা মেড ইন চায়না দিয়ে দিই এটাই চায়নার মনে হবে আপনার। বাট এই লেভেলে কোয়ালিটিটা আনতে আমার অনেক সময় লেগেছে। এই প্রজেক্ট করতে গিয়ে দুইটা গাড়ি অলরেডি আমার ডিস্ট্রয় হয়ে গেছে, মানে ফেল হয়েছি। সো অনেক চড়াই উতরাই পেরিয়ে আমি আসলে এই বর্তমানে এখন এই বিভিন্ন বড় বড় ক্লায়েন্টস আছে, তারা কিছু স্পেশাল ট্রাক আমাকে দিয়ে বানানোর জন্য বললো। তখন আমি কিছু স্পেশাল, যেমন আপনার ট্রাকের মধ্যে হসপিটাল, সেটা আপনার ডেন্টাল হসপিটাল আছে, আই হসপিটাল, তারপরে আপনার পেট যে পোষা কুকুর বিড়ালের হসপিটাল, এই জাতীয় কিছু স্পেশাল হসপিটাল আমি করেছি। যেহেতু আমি ট্রাক তৈরি করেছি, সো এই চেসিসের উপরে আমাকে হসপিটালটা তৈরি করতে হয়। কাস্টমার আমাকে তখন তার ভেতরে কি ইকুইপমেন্টস লাগবে, মেডিকেল ইকুইপমেন্টস, আমাকে বললো যে আপনি এটাও সাপ্লাই দিবেন। তখন তার কাছ থেকে আমি রিকোয়ারমেন্টস নিলাম, নিয়ে তখন আমাকে নতুনভাবে আবার যে মেডিকেল ইকুইপমেন্টস যারা কাজ করে তাদের সাথে আমার আবার এটাকে ইনভলভ হতে হলো। জিনিসটা তো খুবই ইন্টারেস্টিং, তো ডেমো করতে হয়েছে, 3D করতে হয়েছে, কাস্টমারকে বোঝাতে হয়েছে যে একটা ছোট গাড়ির মধ্যে কিভাবে পেশেন্ট ঢুকবে, ডাক্তার কোথায় বসবে, পুরো জিনিসটাকে লেআউট করতে হয়েছে 3D-তে। তারপর ওইভাবে বোঝানোর পরে তখন আমাদেরকে এটা কাজ করতে হয়েছে। অবাক না, তবে জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ফিল করেছে, কারণ আমি তো বললাম যে আমি সবসময় নতুন নতুন কিছু করার চিন্তা ভাবনা করি। কারণ একটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ট্রাক বানানো, এটা আসলে এখন খুবই নর্মাল একটা জিনিস আমার জন্য আর কি। আমি সবসময় চেয়েছি যে বিজনেসটাকে অন্যভাবে, অন্য ডাইমেনশনে কীভাবে চিন্তা করা যায়। আমি তো অলরেডি হসপিটাল 4টা তৈরি করেছি। এগুলো যখন রিমোট এরিয়াতে যখন সার্ভিস দেয়, ভিডিও তুলে এখনও পাঠায় যে না, ওরা বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে সার্ভিস দিচ্ছে, গর্ভবতী মা বা প্রসূতি মাদেরকে সার্ভিস দিচ্ছে, দে আর হ্যাপি। এবং তাদের প্ল্যান আছে যে ভবিষ্যতে হয়তো আরও বাড়াবে। একটা কন্টেনারের মধ্যে বা বক্সের মধ্যে আপনার একটা বাড়ি তৈরি করা আর কি, এগুলো আসলে কোয়েরি আসে, কিন্তু একটা গাড়ির ভিতরে আপনার একটা বাড়ি তৈরি করা বা একটা রিল্যাক্সেশনের জন্য তৈরি করা, এগুলো আসলে বিআরটিআর একটা অনুমোদন লাগে, স্পেশাল অনুমোদন। সো এইসব ক্ষেত্রে যার জন্য হয়তো কাস্টমাররা বা কেউ এই জিনিসটা এখন আগাচ্ছে না। তবে যেমন মাইক্রোর মধ্যে আজকে কোয়েরি আসছে যে অ্যাম্বুলেন্স তৈরি করে দিতে হবে, তাদের কিছু মাইক্রো আছে সেগুলোকে কনভার্ট করে অ্যাম্বুলেন্স তৈরি করে দেওয়া হবে, সেই কাজগুলো আমরা করি। আর আপনি যেটা বলছেন যে ক্যারাভ্যানটা আসলে বাংলাদেশে এখনো সেইভাবে আসলে জিনিসটা ব্যাপ্তি ঘটে নাই, যার জন্য আসলে এখনো ইয়ে হচ্ছে না। হয়তো কেউ যদি কোনোদিন করে সেটা দেখা দেখি তখন আবার জিনিসটা শুরু হবে। প্রিজন ভ্যান আসলে এটা করার সময় আসলে যেটা হচ্ছে যে সেটা এটার ভেতরের লেআউটটা কেমন সেটা তো আসলে কেউ না ঢুকলে তো বোঝে না। এখন আমি তো কখনো ঢুকিনি, আবার একটু যারা ঢুকেছে তাদেরকে বললেও চুপ করে থাকেন, প্রিজন ভ্যানে তো প্রিজন ঢুকে। সো আমাকে আবার সেই প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে ঢুকে জিনিসটা আনতে হয়েছে। সো ইন্টারেস্টিং। আমি কোর্ট কাচারিতে গিয়েছিলাম দেখার জন্য, তো ওইখানে যে পরিস্থিতি সেখানে দেখার তো সুযোগ নেই, পারলে হয়তো আমাকেও ঢুকিয়ে দেয়, ব্যাপারটা এরকম আর কি। তো এটা একটা চ্যালেঞ্জিং ছিল। তো এছাড়া আপনার ট্রাকের রিপেয়ারের কাজও করি, যেমন অনেক ট্রাক দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময় পরে ডেন্টিং পেন্টিংয়ের প্রয়োজন হয়, সেই কাজগুলো আমরা করি। ইন অ্যাডিশন হচ্ছে কন্টেনারের ভেতরে আপনার যারা দেখবেন আপনি অনেক রেস্টুরেন্ট, অনেক অফিস রুম, সেটাও আমি তৈরি করি। এটা হচ্ছে যে কাস্টমার যদি তখন আমাকে অর্ডার দেয়, আমি কয়েকটা তৈরি করেছি। কন্টেনার তো হচ্ছে মেটাল, এটার ভিতরে যে আবার কাজ করতে হয়। আপনি যদি চেসিসটা আনার পরে যদি আমাকে ট্রাকটা দেন, এটার ভিতরে আপনি একটা রেস্টুরেন্ট তৈরি করতে পারবেন, একটা হসপিটাল তৈরি করতে পারবেন, বা যদি একটা রেস্টরুম হিসাবে তৈরি করতে চান সেটাও করতে পারবেন, অফিস তৈরি করতে পারবেন। ইভেন যদি আপনি আপনার একটা বাসা চান যে আমার এখানে একটা 24 ফিট একটা ফ্লোর আছে, এটার ভিতরে আমি একটা বেডরুম করব, একটা কমন স্পেস করবো, একটা টয়লেট করবো, সেটাও পসিবল। ট্রাকের ভিতরে যেটার জন্য আমি বেশি পরিচিত লাভ করেছি সেটা হচ্ছে যে স্পেশাল কিছু যে ট্রাকগুলো করেছিলাম, আমি স্পেশালি কাজটা বেশি পছন্দ করি। তো আমার যে কোম্পানি অগ্রণী অটোমোবাইলস লিমিটেড, সবাই মোটামুটি জানে যে কম বেশি আমরা স্পেশালাইজড ইন ডিফারেন্ট ওয়ার্ক। আর আরেকটা হচ্ছে যে আমি থ্রি হুইলারও কাজ করি। আপনারা দেখছেন এখানে কিছু থ্রি হুইলার তৈরি হচ্ছে, কিন্তু আমি থ্রি হুইলারের যে প্যাসেঞ্জার গাড়িগুলো, যেগুলো হয়তো এখন রাস্তাঘাটে খুব অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটাচ্ছে, এইটাতে আমি এগুলো আমি তৈরি করি না। আমি মূলত হচ্ছে যে প্রি অর্ডার বেসিস এগুলো, এটা তৈরি হচ্ছে যে পিক আপ, ছোটো ছোটো পিক আপ, এগুলো বড় বড় কোম্পানি থেকে আমার কাছে অর্ডার আসে। ওদের হচ্ছে বাউন্ডারি বা প্রিমাইসেস আছে, ওই প্রিমাইসেসের ভেতরে ওরা এক গোডাউন থেকে আরেক গোডাউনে এটা মাল ক্যারি করে, বা অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো ওরা ক্যারি করে। এছাড়া আপনার গার্বেজ, আপনি রাস্তাঘাটে দেখবেন যে ভ্যান গাড়ি দিয়ে ময়লা নিয়ে যাচ্ছে, ওপেনভাবে গন্ধ ছড়াচ্ছে, তো এটাকে আমি স্পেশালভাবে করেছি, মানে একটা বক্স সিস্টেম করে দিয়েছি, হাইড্রোলিক সিস্টেম করে দিয়েছি, যে এটা যেখানেই যাবে সুইচ টিপ দেবে, ময়লাটা অটোমেটিক পড়ে যাবে।